ভালোবাসা মানে কাছে থাকা নয় ভালোবাসা মানে অনুভবে বেঁচে থাকা শুধু দেখা বা কথা নয় ভালোবাসা হয় নিঃশব্দে নিঃস্বার্থে দু যে ভালোবাসার প্রত্যাশা কম সেই ভালোবাসায় আঘাতও কম খোঁজ না নিলেও মন তো জানে আজও হৃদয়ের একমাত্র ঠিকানা ভালোবাসলে যদি সবকিছু চাইতেই হয় তবে সেটা চাওয়া বেশি ভালোবাসা কম হয় ভালোবাসা হলো সেই অনুভব যেখানে না পাওয়াটাও মেনে নেওয়া যায় হাসির মুখে যদি ভালোবাসা শুধু ভালো মিলতে হয় কঠিন সময় কি থাকবে যে মন্দকে ভালোবাসতে পারে ভালোবাসা শুধু তারই জন্য